সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর জেলা শাখা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বোয়ালমারী জামাত কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সংগ্রামী সভাপতি উপস্থিত কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের নেত্রী, স্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুবৃন্দ, সমবেত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা সেই বাউন্নর ভাষা আন্দোলন থেকে বহু আন্দোলন সংগ্রাম দেখেছি। সর্বশেষ যে চব্বিশের আন্দোলন, যার ফলে আমাদের বিগত সাড়ে পনেরো বছরের ওই ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত ভাইরা, অতীতের ইতিহাসগুলো খালি আমাদের দুঃখ নির্যাতন আর কারাবারে দেয়। আয়নাঘরের গুম খুনের ইতিহাস, চাঁদাবাজি আর দখলের ইতিহাস, এদেশের মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করার ইতিহাস। আগামী দিন হলো আমাদের সে অধিকার আদায়ের দিন। আগামী দিন হবে ইনসাফ প্রতিষ্ঠার দিন। আগামী যে সংগ্রাম, সেই সংগ্রাম হবে বৈষম্যহীন ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার সংগ্রাম। সংগ্রামী ভাইরা, জামাত ইসলামী বাংলাদেশ তার জন্মলগ্ন থেকে যিনি মহান স্রষ্টা, সকলের আসমান জমিনের স্রষ্টা, সেই স্রষ্টার ন্যায় ইনসাফ ভিত্তিক আইন দুনিয়ায় বাংলাদেশে চালুর মাধ্যমে এদেশের প্রত্যেকটা মানুষের অধিকার নিশ্চিত করতে চায়, এদেশের মানুষের অধিকার তার কাছে পৌঁছে দিতে চায়, এদেশকে দখলদার মুক্ত বাংলাদেশ বানাতে চায়, এদেশে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার কার্যক্রম পরিচালনা করছে। সংগ্রামী ভাইরা, আগামী নির্বাচনে আপনাদের প্রার্থী আপনাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আপনাদের সামনে একজন আমরা অত্যন্ত শিক্ষিত এবং আদর্শ এবং চরিত্রবান একজন ক্যান্ডিডেট এনেছি। আমরা আশা করি তার মাধ্যমে আমরা এই এলাকায় কোরআনের এই বিজয়ের মিছিলে আমরা সবাই অংশগ্রহণ করব। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।